Jai Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর আজকের দিনটা আমি স্টার্ট করছি চা কাপ হাতে নিয়ে। এই যে এখন আপাতত বাজে দশটা দশ, দশটা পনেরো হতে চললো। তো আমার সব কাজ, বাসি কাজ সব শেষ করে ফেলেছি। আর এখন একদিকে ভাত আর একদিকে ডাল চাপিয়ে দিয়েছি। তো এইভাবেই রান্না করব। তো চলো আজকের দিনটা শুরু করি, দেখা যাক কি হয়, সঙ্গে থেকে অবশ্যই। হয়ে গেল বারোটা পনেরো। দেখো মানে সত্যি একদম সংগ্রামের মতন জীবনটা। সকাল থেকে ঘুম থেকে উঠে খালি দৌড়াতে থাকো, দৌড়াতে থাকো, আর দৌড়ার বন্ধ হয় না। আবার দোকানে যাও সেই দৌড়ে দৌড়ে, আবার দোকানেও সেই রকম কাজ। সত্যি খুব মানে কি বলবো। চলো যেতে তো হবেই, আর কোনো উপায় নাই। আর যদি সুবিধে হয় দোকানে ভিডিও করব, আর যদি না হয় তো আবার সেই ফেরার পথে, কি আর করব। চলো বেরিয়ে পড়ি। ও প্রভু, মা মা, দারুণ ওয়েদার দিচ্ছে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। এইভাবেই থাক বাবা, আজকে রোদ থেকে ত্রাহি পেয়ে গেছি। হ্যাঁ আজকে রোববার, একটু লোক হতে পারে। চলে আসলাম ফ্রেন্ডস মঠে। আর আজকের ওয়েদারটা কি সুন্দর দিয়েছে, দারুণ ওয়েদার দিয়েছে, হেভি লাগবে। আজকের ওয়েদার হচ্ছে রোদও নেই, গরমও নেই, কিছু নেই, সুন্দর লাগছে। বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর আজকে কিছুই কিনবো না, কিছু কেনার ইচ্ছে নেই। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম বাড়ি। একদম হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আসছি। আজকে যখন থেকে গেছি, আর আজকে ভালো কাস্টমার পেয়েছি, এই জন্যই মনটা খুশি। চলো একদম ড্রেস চেঞ্জ করে আসি। তো চলো চল যেতে শুরু করে দিয়েছি, সব কাজ শেষ হয়ে গেছে, ঘর ফর সব ঝাড় দিয়েছি। আর আমি এখন যাচ্ছি একটু মানে ঘুমাবো, সত্যি খুব জোর ঘুম পাচ্ছে। তো ভাবলাম ঘুমাবো, যতই ঘুম পাক না কেন, যতই যা হোক না কেন, আজকে আর খাবার খেতে ইচ্ছে করছে না, সত্যি ভাল লাগছে না আজকে আর কিছু খেতে। তো ওই জন্য ভাবলাম চলো ঘুমিয়েই পড়ি। ঘুমও এক চোখ ঘুমে, মানে চোখে ঘুম ভর্তি। তো ভাবলাম যখন ঘুমাবো তখন ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই, তো সেই জন্যই চলে আসলাম তোমাদের সামনে। আর ওই যেই কথা বলছিলাম, আজকে একটু হাতে মানে আমার হাতে একটু আজকে ব্যবসা হয়েছে, তো সেজন্য ভাল লাগছে আর কি। কিন্তু এখন তো বললাম একটা জিনিস নিয়ে আমি বড় চিন্তায় আছি, সেটা এখন অবধি আমার সলভ হলো না, ওটাই আমার মনে দুঃখ। কি করব।
তো চলো, মাথাটা যে কবে রং করব সেটাই ভাবছি। মাথাটা রং করতে গেলে আমাকে একটা দিন ছুটি নিতে হবে, কারণ সকালবেলা মাথা পরিষ্কার করব, আবার দুপুরবেলা রং করব, আবার সেই চারটের সময় মাথা ধুতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো সেজন্য আমাকে ছুটি নিতে হবে। তো ছুটির নাম এখন নিতেই মানে মুখে ধরতে চাইছি না, জানো তো। ডিউটি করার ইচ্ছে আছে, শুধু আমি বলছি তো ডিউটি, আমার শরীর যদি সাথ দেয় না, আমি মানে পারফেক্ট ডিউটি দেবো। আগে তো দিয়ে এসছি ওই রকম ডিউটি, আগে ভালোই ডিউটি করতাম, কিন্তু এখনই পারছি না করতে, এই পায়ের জন্য, শরীর খারাপের জন্য। প্রথম তো আমাকে মানে হাঁটু থেকে হাঁটু থেকে আমার শুরু হয়ে গেল রোগ। হাঁটু, হাঁটুর পরে এই পা, পা থেকে কোমর, শরীর, গা হাত পা ব্যথা, এই সব থেকেই আমার শুরু হয়ে গেল। নচেত আমি ভালো ডিউটি দিতাম। তো চলো, জানি না আবার সে দিনটা ফিরে আসবে কি, আদৌ ফিরে আসবে কি সে দিনটা, জানি না। যদি ফিরে আসতো দিনটা খুব ভালো হতো। চলে যাওয়া জিনিস আর ফিরে আসে না, তাই না? চলে যাওয়া দিন বলো, চলে যাওয়া সময় বলো, চলে যাওয়া মানুষগুলো বলো, চলে যাওয়া সব কিছু আর ফিরে আসে না। তা আমার জীবনেও হয়তো আর ফিরে আসবে না। তবে চেষ্টা করছি ভালো থাকার জন্য, আর জগন্নাথের কাছে প্রার্থনা করব তোমরাও সব খুব ভালো থাকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।